ওয়াও, কি অবস্থা মামা! জীবনে প্রথম হরিণ হাত দিয়ে স্পর্শ করলাম। বাঘ মামার সাথে তো দেখা হইলো, সাক্ষাৎ হইলো, কিন্তু কথা হইলো না। ওয়াও, কত সুন্দর দৌড়াদৌড়ি করে। এই ওস্তাদ, আপনি এখানে কি করেন? হ্যাঁ, এই আসতে। আমি আছি বর্তমানে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়, যা ঢাকা মিরপুরে অবস্থিত। এবং কি বাইরের দৃশ্য যদি আপনাকে দেখাই এমন, আর তার পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান ওইদিকে, আর এটা হচ্ছে চিড়িয়াখানা। হুম, ভিতরে যাওয়ার আগে একটা বাদাম নিয়ে নি, বাদামের কত এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে। বাপরে বাপ। এই যে একটা বাদাম নিলাম বিশ টাকা দিয়ে। এখন যদি ভিতরে যাই, এটা হলো যাওয়ার সময় গেট, এই হলো টিকিট আমাদের। এই তো, এই হলো ভিতরের দৃশ্য, প্রবেশ মুখের। আর চিড়িয়াখানার ভিতরে যাওয়ার জন্য হাতের ডান দিকে যাবেন। এখানে আসলে দেখবেন যে এই পাশে দুইটা রাস্তা, এ পাশে একটা, এ পাশে একটা। এই হাতের ডান পাশে যাবেন, তাহলে আবার শেষমেশ এখানে আসে আর কি, আসবেন আর কি। হ্যাঁ, সম্পূর্ণ কাভারেজ করা যায়। আর যদি আপনাকে আমি এখানকার ম্যাপটা দেখাই, তাহলে আপনারা যে দেখবেন যে, আর এইটা হলো চিড়িয়াখানার ম্যাপ। হ্যাঁ, একশো ছিয়াশি একর সর্বমোট, বাংলাদেশের বৃহত্তম একটা চিড়িয়াখানা। আর এখানে প্রবেশ করার জন্য প্রত্যেকটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। যদি দুই দুই বছরের নিচে বাচ্চা হয় তাহলে তাদের জন্য ফ্রি, এবং যদি স্টুডেন্ট হয় তাদের জন্য আবার হাফ পার্সেন্ট ছাড়। আর চিড়িয়াখানা প্রবেশ পথেই দেখবেন যে এমন রেসাস বানর। হ্যাঁ, এই পাশে এই বানরগুলা। আর যদি এই পাশে যাই তাহলে এই পাশে তো আরো বানর আছে, এই ছোট বানর, এই যে দেখছেন দৌড়াচ্ছে। ও, এইদিকে এইদিক কি জানি খাচ্ছে বানর। আমি তো একবার বানর, বানরকে আর কি দেখবো। হ্যাঁ, এই বানর মামা এই দেখ, দেখতেছে আবার এই দেখ, বানর শুধু লাফাই লাফাই। হা হা হা। বানরকে তো দেখলাম, এখন ভিতরে যাই দেখি আরো জীবজন্তু। এই দেখেন যে হরিণ, এই হরিণ মামা, এই পাশে হরিণ খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছে হরিণগুলা। এই তো অনেক কাছে আসতেছে। ওয়াও, অনেকগুলো হরিণ এখানে এই পাশে, ওইদিকেও আছে অনেক। এই পাশে খুব কাছ থেকে দেখা যায়, দেখাই। হ্যাঁ, আর এইটা মাটি নাকি মনে হয়, মেবি তো মাটি, লাল দেখাই, লাল না হলুদ। এখানে হরিণকে খাবার খাওয়ানো হচ্ছে। কি খাওয়াইলেন?
বিস্কিট।
বিস্কিট। বিস্কিট খাই। ওয়াও, কি অবস্থা মামা! জীবনে প্রথম হরিণ হাত দিয়ে স্পর্শ করলাম। এই পাশেও খাবার খাওয়াচ্ছে, আইসক্রিম। অনেকে অনেক কিছু খাবার দেয় হরিণকে। আর এইদিকে ভালো একটা ব্যবস্থা আছে, দরকার। তার পাশে বিরাট বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, বিরাট বড় একটা পুকুর। আরো ভিতরে যাই, দেখি কি কি আছে আরো ভিতরে। পুকুরের পাশে বসার সুব্যবস্থা আছে, এখানে অনেক মানুষ বসে। যদি হাঁটতে হাঁটতে কোনো ক্লান্ত মনে হয় তাহলে এইভাবে বসে থাকবে এগুলোতে। আর এর পাশে তো দেখাচ্ছে সাইনবোর্ডে আফ্রিকান সিংহ, কই দেখি এখন আফ্রিকান সিংহ দেখা যায় কিনা। কি এখানে কি আছে? হঠাৎ সওয়া লাগবে নাকি? ওহো, দেখতে পাচ্ছি। যদি দেখাই তাহলে দেখবেন যে ওই যে ঘুমাইতেছে, এমন ভাবে ঘুমাই, দুনিয়া হামারি হ্যায়। আর এই চিড়িয়াখানাতে উনিশশো চুয়াত্তর সালে তৈরি করা হয়। এটা চিড়িয়াখানাতে মিরপুর একে অবস্থিত। দেখতে পাচ্ছেন যে লোনা প্রাণীর কুমির। ওই এখন যে কুমিরকে দেখি, কুমির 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 কই? এই যে দেখতেছেন যে কুমির কত সুন্দরভাবে শুয়ে আছে, ঘুমাইতেছে। ঘুমাক, আমরাও দেখে ওদেরকে তুলতে না বিরক্ত করি। আর ওই পাশে আছে একটা, ওই যে দেখতে পাচ্ছেন এখানে নির্দেশনা আছে হকার থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। কিন্তু অনেক হকার দেখলাম ভিতরে। যদি ঘোরার জন্য বন্ধু না পান তাহলে এমন একটা বন্ধুর সাথে নিয়ে নেবেন, হ্যাঁ, বিশ্বস্ত বন্ধু। আর এই পাশে আরেকটা আছে বিশ্বস্ত বন্ধু। এগুলো সব থেকে বিশ্বস্ত বন্ধু। কি হয়, পিক তুলতেছেন নাকি? হ্যাঁ, এখানে বসার জন্য সুব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই নিব। এ হতাশ হয়ে গেলাম, কিছুই দেখতে পাইলাম না। শুধুমাত্র একটা জিনিস দেখতে পেলাম যে প্রবেশ নিষেধ এবং কি প্রস্রাব করা নিষেধ। আর ওস্তাদকে ওইদিক ডাকে। হ্যাঁ, এই ওস্তাদ আপনি এখানে কি করেন? হ্যাঁ, এই আসতে রিয়াকশন দিও না। আর ভিতরে চিড়িয়াখানার ভিতরে আসার আগেই অনেক এনার্জি নিয়ে আসবেন, না হলে পুরোটাই ঘুরে শেষ করতে পারবেন না। হুম, শেষ হবে না কখনো। নিজের ভিতরে একটা এনার্জি লাগে ঘোরার জন্য এগুলো, না হলে কখনো ভালো মতো সুস্থ মতো ঘুরতে পারবেন না, নিজের ভিতরে ক্লান্তি ফিল আসবে। এখন আবার চিড়িয়াখানা গহীনে চলে আসলাম। তো এ পাশে অনেক প্রজাতির প্রাণী, এই বানর দেখতে পাচ্ছেন যে, হ্যাঁ, দেখা যাচ্ছে না, খাঁচার ভিতরে আছে তো, এই খাঁচার ভিতরে তেমন দেখা যায় না বাইরে থেকে। যদি আমাদের কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু দেখা যেত ভালোভাবে। আমি যেমন বানর এক জায়গা থেকে আরেক জায়গায় লাফে লাফে বেড়াচ্ছি, কিন্তু এই বানর বদ্ধ খাঁচায় আবদ্ধ থাকে।
দাও ইয়া দাও, বাদাম দাও।
হুম, দেখি এখন বানরকে তার খাবার খাওয়াবো। এই যে যখন তখন যে যে বাদামগুলো নিলাম, ওই বাদামগুলো এখন খাওয়াবো। হ্যাঁ, আর এর পাশে তো আমার বড় ভাই, সদ্য বড় ভাই, আহা খাচ্ছে,
খাবার দিলে তো খায়, এই যে খাচ্ছে, দেখছিস খাইতেছে।
খাই না তো। ওহো, ও খাইতেছে বাদাম। খাও খাও, ভালো করে খাও, মজা করে খাও, নিয়ে যাও নিয়ে যাও, আর নিবা? এই যে এ পায়ে বাইরে পড়ে যাই। বানর তো রাগ করে আছে মনে হয়।
ওকে নামাইতে হবে, দিয়ে ওকে নামাবো।
এই নিচে নাম, নিচে নাম। এ কি করে?
ও মোবাইল টিপতেছে।
হে, তুমিও কি ডিজিটাল হয়ে গেছো নাকি?
এ বেটা, এই তাকাইস না কেন?
এই বেটা খা,
ওর মনে দুঃখ রে,
ওর খাওয়ার ইচ্ছা নাই, ওর মন দুঃখ প্রচুর, ওর বউ ওর সারিয়া চলে গেছে। এইটা কোন প্রজাতির? ভারবেট বানর।
বারবেট বানর
এই যে দেখছেন ভারবেট বানর।
অনেক খাবার নষ্ট করছে, ওই
কি খাবি না?
অনেক খাবার নষ্ট করছে।
মন খারাপ? হুম, অনেক কষ্ট, তোর মনে কষ্ট, আমার মনে কষ্ট, দুইজনে বন্ধু আমরা। আমার বন্ধুকে সাইডে চলে আসলাম। এখন সাপের জগতে ঢুকতেছি। এ পাশে শুধু সব ধরনের সাপ, যত প্রজাতির সাপ আছে। শঙ্খিনী সাপ কই? এই কই আছো তুমি? দেখতে তো পাচ্ছি না। এই যে, ওয়াও, এটা কোন সাপ? অজগর। এই যে দেখতে পাচ্ছ যে অজগর সাপ। এইদিক শুধু সব ধরনের অজগর সাপ দেখা যায়। আর যদি আমি ভিতরে যাই তাহলে যে দেখবো যে
হ্যালো,
আমি এখন আছি নীল ময়ূরের পাশে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নীল ময়ূর আছে অনেকগুলা। হ্যাঁ, প্রাণীগুলোর মধ্যে সব থেকে সৌন্দর্য যদি থাকে সেটা হলো ময়ূর। ময়ূরের পাখনা অনেক বড়, যে পিছনে যে পাখনা আছে এটা অনেক বড় হয়ে যায় যখন চারপাশে মেলে।
হ্যাঁ, ওইটা তো এখন মেলতেছে না, ওই যে এটা
হ্যাঁ, এখন তো মেলতেছে না। আর এই পাশে ময়ূর আছে, সাদা ময়ূর।
এই যে উপরে, উপরে তো ময়ূর আছে।
হ্যাঁ, উপরে উপরেও আছে, এই যে দেখতে পাচ্ছেন একেবারে কাছাকাছি। হুম, অনেক বড়, ঘুমাইতেছে মনে হয়। হ্যাঁ, এই পাশে আছে।
এটা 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 ওই যে ডানা মেলবে, কিছুক্ষণ পরে মেলবে, এটা অপেক্ষা করো।
হ্যাঁ, কিছুক্ষণ পর মেলবে, কিন্তু অপেক্ষা করলে সময় শেষ হয়ে যাবে, সময় তো বেশিক্ষণ নাই।
আরে কোনো কিছু দিয়ে ঢেল ছাড়া না, এটা হয় না।
এই যে, এই যে, এই দেখ।
ইস রে, কত সুন্দর দেখছিস,
হুম, ময়ূর আসলে সুন্দর প্রচুর।
কত সুন্দর নীল নয়না,
নামই ভাই নীল ময়ূর।
মানে দুইটা মানে দুই রং, কিন্তু কত এই ডানা মেলবে মেলবে।
হুম হুম, তবে সময় দিতে হবে, অনেকক্ষণ অপেক্ষা করার পর মিলবে।
হুম, এই চিড়িয়াখানায় আসলে এইটা দেখে না, এটা দেখলে শান্তি পায়।
সকালে আসলে সমস্ত দেখে শেষ করা যেত আর কি, এখন তো আর শেষ করা সম্ভব না। হ্যাঁ, ওই দিক যাই।
চল।
আর সমস্ত চিড়িয়াখানাটি ঘুরে শেষ করতে চাইলে সকালে আসবেন। হ্যাঁ, দুপুর থেকে আসলে কখনো শেষ করা যায় না ঘুরে। হ্যাঁ,
ভাই হ্যালো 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 ভাই,
ধন্যবাদ ভাইয়া। আর এ পাশে জলহস্তি, ও পাশে তো একটা দেখলাম, এ পাশে অনেকগুলা। এই যে দেখলেন যে আর ও পাশে পানি নামে, পানিতে নামে পুকুরে। ও হো, অনেকগুলো জলহস্তি। হ্যাঁ, আর যেটা বললাম যে সকালে আসবেন, সকালে আসলে ভালোভাবে ঘুরতে পারবেন। সকাল নয়টার সময় খোলা থাকে এবং কি বিকাল মেবি হুম পাঁচটা বা ছয়টার মধ্যে বন্ধ করে রাখে, বন্ধ করে দেয়। সকালে আসবেন সকাল নয়টায়, তাহলে সমস্তটা ঘুরে ভালোভাবে দেখতে পারবেন, এক্সপ্লেন করতে পারবেন। হ্যাঁ, আর এর পাশে একটা ময়লা আবর্জনা পুকুর। আর যদি আমি ওই দিক ভিতরে যাই তাহলে মেবি অনেক কিছুই দেখা যাবে ভিতরে।
আরে মোটা
ভালো একটা জিনিস যে এখানে মসজিদ আছে। হ্যাঁ, ভিতরে মসজিদ আছে নামাজ পড়ার জন্য, ভালো একটা সুব্যবস্থা।
আফ্রিকান সিংহ এটা, বুঝছিস? সিংহের সাথে যা দেখ, এই জিনিসগুলো মিস করতেছে না।
ওহো, এ পাশে সিংহ আছে। আরে এইদিকে তো সিংহ। হ্যাঁ, এই যে দেখতেছেন কত সুন্দর ঘুমাই, ভালোভাবে দেখা যায় না। হ্যাঁ, পা মেলে দিয়ে ঘুমাই একেবারে, দেখাই যাইতেছে না। এই এই দিক লোক দাও। এই সিংহ মামা কই তো ঘুমাই লইব? ওই দিকে ওই দিকে। হুম, সাপ।
কি খুঁজতেছ ওরা?
আর এ পাশে আছে এশিয়ান কালো ভাল্লুক।
সব সময় ধরাই
এই যে ভাল্লুক। এই কে কি খুঁজো তুমি? বাইরে বাবা। এ পাশে এশিয়ান কালো ভাল্লুক। ওই যে ওয়াও।
মামা
এই মামা তুমি ঘুমাও না বসে আছো?
ভাগিনা সিংহ মামা।
ও বাঘ ভাগিনা, এই বাঘ ভাগিনা, রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে লেখা আছে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার। এই সিংহটা পুরুষ সিংহ। তো এই জন্ম তারিখ লেখা আছে, কবে জন্ম তারিখ। বাঘ মামার সাথে তো দেখা হইলো, সাক্ষাৎ হইলো, কিন্তু কথা হইলো না। মহিলাদের জন্য নামাজের স্থান আছে এখানে, ভালো। হুম, কেশোয়ারি, এই যে এটা আরেক প্রজাতির প্রাণী কেশোয়ারি। উট পাখি, তোমার এই তো খুঁজি এতক্ষণ ধরে, কি করো তুমি? হ্যাঁ, আহো আহো আহো। এই যে দেখছেন উট পাখি। ও ইমু পাখি, উট পাখি না এটা, উপরে লেখা আছে ইমু পাখি। অনেকগুলা পাখি আছে এখানে। আমি মনে করলাম যে এগুলো উট পাখি, কিন্তু এগুলো উট পাখি না, উট পাখির মতোই দেখতে। হ্যাঁ, ও পাশে আবার সাদা ময়ূর। যদি ওই দিকে যাই তাহলে দেখবেন যে সাদা ময়ূর। এই যে সাদা ময়ূর। কে ময়ূরই কি করো? এই তো সাদা ময়ূর। হা, চমকে গেলাম রে, কি যে ফুটলো আবার। ওয়াও, কু কু করে বলে আবার। আমি তো ওইদিকে গেছিলাম, ওইদিকে প্রথমে ইমু পাখি দেখছি। ইমু পাখি দেখে মনে করছিলাম উট পাখি, কিন্তু ওগুলা উট পাখি না, এগুলা হচ্ছে উট পাখি। এই যে দেখতেছেন যে কত বড় বড়, অনেক বড়।
একটাকে একটাকে সুন্দরভাবে দেখাও,
ওয়াও, এই যে কাছে আসতেছে আবার,
দেখা যায় না ক্যামেরা তো স্পষ্ট আসবে না। কিভাবে জিনিস
কত সুন্দর ভাবে, কত বড় গলা। আহা, গলা উঁচু করে দেখে আবার।
এখানে তিনটা আছে। হ্যাঁ, এখানে লেখা আছে উট পাখি এবং কি অনেক কিছু লেখা আছে এখানে। হুম, যাদের প্রয়োজন পড়ে নিতে পারেন। তিনটা চারটা আছে, চারটা। এই যে ও পাশে আছে দুইটা, এই পাশে দুইটা, এই পাশে দুইটা, আর এই পাশে দুইটা। আর এইদিকে অনেক বড় বড় জিরাফ। ওয়াও, যদি আপনাকে দেখাই, এই যে অনেক উঁচু উঁচু জিরাফ। যদি উপরে উঠি দেখবেন যে এখান থেকে উপরে উঠে আবার দেখা যায়। এই যে উপরে উঠে বললাম। হ্যাঁ, আর এখানে এই যে কত বড়, অনেক বড় বড়। আহা, কাছে আছে আবার। ওয়াও, ক্যামেরায় মেবি ভালোভাবে দেখা যাচ্ছে না যে, কিন্তু অরিজিনাল অনেক বড়। ওয়াও, হ্যাঁ, ওইদিকেও আছে, এইদিকে, এইদিকে, ওইদিকেও অনেকগুলা। আর এখানে আছে গাধা। হ্যাঁ, যদি দেখাই তাহলে দেখবেন যে এই যে ও এক গাধা, আমি এই পাশে আরেক গাধা, গাধায় গাধায় বন্ধু। হ্যাঁ, নিজেকে কখনো অতিরিক্ত চালাক ভাববেন না, অতিরিক্ত চালাক হতে গেলে আবার গাধা হয়ে যাবেন। অতএব গাধা সাজা ভালো, চালাক না। এই যে জেব্রা, এই যে জেব্রা কত সুন্দরভাবে আছে। হ্যাঁ, দেখতে কিন্তু ঘোড়ার মতোই, যেমন ঘোড়া দেখতে তেমন একেবারে হুবহু ঘোড়া, গাধা, গাধা বললাম দেখতে, কিন্তু এটা কালার অন্যান্য অনেক বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন আছে। ওয়াও, কত সুন্দর দৌড়াদৌড়ি করে ছুটে বেড়াই মাঠে। আর এই পাশে আরাবিয়ান ঘোড়া, এই যে কত বড় বড় এগুলো ঘোড়া, ঘোড়ার পিঠে টকবক টকবকে উড়াই বেড়াতে হবে। আর এটা হলো প্রাণী জাদুঘরের টিকিট কাউন্টার, এখানে টিকিট নেবেন। হ্যাঁ, এখানে মোট দুশো চল্লিশটি প্রাণী আছে। যদি ভিতরে যাই তাহলে যে দেখবেন যে তিমি মাছের কঙ্কাল, এই যে দেখছেন যে তিমি মাছের কঙ্কাল সংরক্ষিত করে রাখা হয়েছে। আর ওপাশে আরো যাই, ওপাশে আরো অনেক কিছু দেখা যাবে। যদি ভিতরে যাই অনেক ধরনের প্রাণী এখানে আছে। এপাশে তো ময়ূর, হ্যাঁ এটা মৃত ময়ূর, জীবিত না। হুম, পাশে একটা হাঁস। তবে এইখানে যতগুলো দেখতে পাবেন প্রত্যেকটাই মৃত। হ্যাঁ, মৃতগুলো সংরক্ষিত করে এখানে হ্যাঁ ভালোভাবে রাখা হয়েছে। এইখানে সবগুলো টিয়া পাখি, হ্যাঁ কাকাতোয়া, রেড অ্যান্ড লোরি, কলডগ। এটা কি? এটা সাপ, মণিরাজ, মণিরাজ সাপ। এই যে দেখেন বন মানুষ, এইটাই হলো বন মানুষ। এই যে গলিয়ারের চামড়া দেখতে পাচ্ছেন, গড়িয়াল, গলিয়ারের চামড়া। আর যদি এখানে দেখাই, অনেক প্রজাতির প্রাণী সব সংরক্ষিত করে রাখা হয়েছে। হ্যাঁ দেখেন মাছ, অনেক ধরনের মাছ, অনেক ধরনের সাপ। হুম দেখি কচ্ছপ, দেখেন এই যে বাঘের মাথা, উল্লুকের বাচ্চা, এই যে উল্লুকের বাচ্চা, আপনারা যে উল্লুকের বাচ্চা বলেন, এই যে উল্লুকের বাচ্চা, কিন্তু মৃত। আর দুই পাশে দুইটা বাঘ, এই পাশে একটা বাঘ, এই পাশে একটা বাঘ, তার মাঝে বাঘের একটা মাথা মুন্ডু পড়ে আছে। এই যে এই সাপের নাম কখনো শুনছেন? মুনিরাজ সাপ। আহা, কত সুন্দর রাখা হয়েছে, কত বছর ধরে এগুলো এইভাবে আছে আল্লাহ জানে একমাত্র। এখানে দেখতে পাচ্ছেন ডলফিন। ডলফিন তো কখনো জীবিত দেখিনি, আজকে মৃত দেখলাম। এই পাশে একটা দেখা দেখে শেষ করলাম, কিন্তু এই পাশেও আছে যে এটা আমার জানা ছিল না। এখানকার মানুষগুলো বললো যে এই পাশেও আছে অনেক কিছু। হুম তো এই পাশে মাছ, ওই পাশে তো ওই পাশে সব দিলাম মৃত, কিন্তু এই পাশে সব জীবিত। কুমির মাছ, এই যে দেখেন, কখন নাম শুনছেন কুমির মাছ, এই যে কুমির মাছ, কিন্তু কুমিরের মতো দেখতে মাথাগুলা। এই যে মাথা, এই যে মাথা, এটা কুমিরের মতো দেখতে, আর পিছনে মাছ, হুবহু মাছ। এটা হলো কি কুমির মাছ। একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে, কারণ লাইফের ফার্স্ট টাইম প্রত্যেক জিনিসের অনুভূতি অন্যরকম, যে সেটা এখন যে কোনো কিছুই হোক। এখন এখান থেকে বের হয়ে যাব, অনেক কিছু দেখলাম, চলে যাই। মানুষ তো সব চলে গেছে, শুধুমাত্র আমি আমার আমি আর আমার বড় ভাই আছে, সবাই চলে গেছে। হ্যাঁ ওইদিকে বড় ভাই। হ্যাঁ আবার এই আগের জায়গায় চলে আসলাম। এখান থেকে ওই পাশে গেছিলাম আমরা, ও পাশ থেকে ঘুরে এই যে পুরোটাই ঘুরে আবার এই পাশে আসলাম। আর এ পাশে হলো বাইরে হওয়ার গেট, হ্যাঁ এটা হলো বাইরে হওয়ার গেট, আর ও পাশে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার গেট। যদি এখানে আসেন তাহলে সকালে আসবেন, পুরোটা সমস্ত দেখে শেষ করতে পারবেন। হ্যাঁ জাতীয় উদ্যান দেখে শেষ করবেন আপনারা, আর তার পাশাপাশি এই যে চিড়িয়াখানা, এটা আপনারা শেষ করে দিবেন দেখে। হ্যাঁ আর বাইরের দৃশ্য দেখুন কত জমজমাট, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, তার পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান, এ পাশে জাতীয় উদ্ভিদ উদ্যান আর এ পাশে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, দুইটা জিনিসই পাশাপাশি। হ্যাঁ তবে এই জিনিসটা হয়ে ভালো হয়েছে যে মানুষ চিড়িয়াখানায় আসলে জাতীয় উদ্ভিদ উদ্যানে ঢুকতে পারবে এবং উদ্ভিদ উদ্যানে আসলে আবার চিড়িয়াখানা ঢুকতে পারবে। হ্যাঁ দুইটা জিনিস একসাথে এক পাশেই পাশাপাশি, এই জিনিসটা ভালো। এইটা হল গেট জাতীয় উদ্ভিদ উদ্যানের, হ্যাঁ আর এই পাশে চিড়িয়াখানা গেট, চিড়িয়াখানা গেট। এই তো। আর আজকে ভিডিও এতটুকু পর্যন্তই। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।